ওযু ভঙ্গের কারণ কয়টি?
ওযু ভাঙার কারণ সাতটি।
কি কি?
পায়খানা বা পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া, শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ বা পানি বের হইয়া গড়িয়া পড়া, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম যাওয়া, পাগল মাতাল ও অচেতন হইলে নামাজে উচ্চ স্বরে হাসিলে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ওযু ভঙ্গের কারণ কয়টি?
ওযু ভাঙার কারণ সাতটি।
কি কি?
পায়খানা বা পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া, শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ বা পানি বের হইয়া গড়িয়া পড়া, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম যাওয়া, পাগল মাতাল ও অচেতন হইলে নামাজে উচ্চ স্বরে হাসিলে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।